গরিব ভুখা নাঙ্গা অভুক্ত আমার বান্দা তোমার কাছে খাওয়ানো হতো তাকে জামা জামা দিলে আমি দেওয়া হতো তার চিকিৎসার ব্যবস্থা করে দিলে আমি আল্লাহর সেবা করা হতো মানুষকে খাওয়ানো অনেক বড় সওয়াবের কাজ এগুলো যেন আমরা করি আর যে আবাদত গুলোর কথা বললাম যেগুলোতে আল্লাহ তাআলার প্রিয় ভাজন হওয়া যায় এগুলো আজকে আলোচনা শুই না আজকে সারা রাত একেবারে ফাটায় ফেলছে আবাদ করে কালকে আর খবর নাই এরকম না নাই আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হচ্ছে ওইটা যেটা বান্দা রেগুলার ডেইলি বেসিসে করে রেগুলার করে যদিও পরিমানে কম করে